এখানে ক্লাস ফোর ফাইভ এর কোনো বাত আছে? হ্যাঁ আসো, একজন আমার কাছে আসো, যে কোনো একজন। তুমি ক্লাস ফাইভে আসো, উপরে আসো, স্যান্ডেল পরে চলে আসো, তুমি আমার কাছে আসো। তোমাকে আমি একটা জিনিস দেখাবো। আল্লাহর কৃতজ্ঞ কিভাবে হতে হয় এটা তোমাদের সারা জীবনের জন্য মনে রাখতে হবে। এদিকে আসো। তোমার নাম কি? হাসিব শিকদার। দেখি হাত দেখি, হাতেটাকে ভাঁজ করো। ভাঁজ করছো?
পাঞ্জাবির স্টিকার আছে,
এখানে হাত লেখো, এখানে এখানে লেখো হাসিব লেখো। হুম,
শাইখ স্টিকার এখন গলায় আছে,
হ্যাঁ, পাঞ্জাবির স্টিকার আছে তোমার। হাসিব, ঠিক আছে, এইটুকু হলে হবে। হ্যাঁ, হাসিব শিকদার লিখছো না? ঠিক আছে। এবার এই বোতলটা খুলে এক ঢোক পানি খাও। হ্যাঁ খাও, গুড, ফাইন, ঠিক আছে না? এখন এই বাচ্চাটা দেখেন হাত দিয়ে লিখছে, এক ঢোক পানি খাইছে, তাই না? কিন্তু নামাজের কথা বললে নামাজ পড়তে মন চাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন কি দিছে আমাকে, শরীর স্বাস্থ্য আমার এরকম, আমি আসলে কিছু পাই না, আল্লাহর কৃতজ্ঞ হচ্ছে না মন, কৃতজ্ঞ কেমন করে হবে? এদিকে আসো, তুমি যাইও না, এত তাড়াতাড়ি কই যাচ্ছ, তোমার অনেক কাজ বাকি আছে, দাঁড়াও। আল্লাহর কৃতজ্ঞ কেমনে হয় দেখেন, এদিকে হও, এই দুইটা নখ দাও, হ্যাঁ হাত দাও, এই এই, হ্যাঁ, এই দুই নখ তোমার এখন খোলা যাবে না, ঠিক আছে? এই দুই নখ তোমার বাঁধা থাকলো, এই দুই নখ তোমার বাঁধা থাকলো। এখন তুমি হাসিব লেখো। হ্যাঁ, কষ্ট হচ্ছে আগের থেকে? এই এ তো বানান ঠিক হচ্ছে না, দেখছেন অবস্থা। এবার এবার বোতল থেকে পানি খুলে খাও। এই নখ খোলা যাবে না, এই নখ খোলা যাবে না, এই নখ আবার টানতেছো কেন? এই নখ এরকম রাখবে। এবার পানি খাও, বোতল খোলো আগে। হ্যাঁ, এই এক হাত দিয়ে, তখন এক হাত দিয়ে খাইছো। হ্যাঁ, তোলো তোলো, মুখে তোলো। আবার নখ খোলা যাবে না, নখ এরকম থাকবে। হ্যাঁ হ্যাঁ, মুখ খোলো, মুখ খুলে খাও পানি। দেখো, দেখছেন কত কষ্ট হচ্ছে। আমি এটা বোঝানোর জন্য বলতেছি, আমাদের বাচ্চাদেরকে কিছু প্র্যাকটিক্যাল জ্ঞান দিতে হবে। তুমি এই নখটা, হাতটা ব্যবহার করতেছো, তুমি হাতের প্রকৃত মালিক নও। তোমার এই দুই নখ বন্ধ করে দিলে তোমার হাতের সই করা পারফরমেন্স চলে যায়, তুমি বোতল থেকে পানি ঢেলে খেতে পারো না। আরেকটা জিনিস বলি, মানুষ খায় দুই দিক দিয়ে, মুখ দিয়ে খাইছে না, আরেকটা খায় নাক দিয়ে। নাক দিয়ে কে দেয় অক্সিজেন? আপনারা বাজার থেকে কিনে আনেন তো না, ব্যাগে করে আনেন না পলিথিনে? আচ্ছা হাসিব, তুমি কতক্ষণ পর্যন্ত এই নাক মুখ ধরে রাখলে তুমি আটকায় থাকতে পারো? তোমার যদি কষ্ট হয় আমার হাতের এখানে বাড়ি দিবা, ঠিক আছে? আমি তখন ছেড়ে দিব। হ্যাঁ, দেখি কতক্ষণ, কয় সেকেন্ড পারে, ভালো করে ধরো।
একটা আডি আছে।
হ্যাঁ, এই দেখছেন, পনেরো সেকেন্ডে শেষ। মুখের খাবারটা আপনি কিনে খান, কিন্তু নাকেরটা আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ায়। কিসের এত বড়াই, কিসের ভাব মারি আমরা, কিসের ভাব আমাদের?
সুতরাং এই অ্যারোগেন্স অফ নলেজ, সব জেনে ফেলছি, আল্লাহর বিধান ভাল লাগে না, জি না, নিজেকে মাঝে মাঝে পানিশ করবেন, নাক মুখ ধরবেন, আল্লাহর নামাজ পড়তে মন চাচ্ছে না, ফজরে উঠতে মন চাচ্ছে না, দরকার নাই, আল্লাহর নিঃশ্বাস বাদ দিয়ে তুমি চলো, যদি চলতে পারো তাহলে তার কথা না শুনলেও চলবে। বাচ্চাদের এরকম প্র্যাকটিক্যাল কিছু কিছু নলেজ দিবেন, যেটাতে অনুভব করতে পারবে যে তোমার এই দুই হাতের নখ বেঁধে দিলে বাবা, এই তিন নখ বেঁধে দিলে কি মুসিবতে তুমি পড়ে যাবা, নিঃশ্বাস না নিলে তুমি চলতে পারো না। আল্লাহ যিনি আমাকে এরকম সুস্থ স্বাভাবিক দিলেন, ওই আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ হতে চাই। এইভাবে আমাদের বাচ্চাদেরকে কৃতজ্ঞতার বোধ জাগ্রত করতে হবে। যাও, thank you. ঠিক আছে, তাহলে আল্লাহর কৃতজ্ঞ হতে হবে, ঠিক আছে? আল্লাহর কৃতজ্ঞতা আমাদেরকে বুঝে বুঝে স্মরণ করে করে আদায় করতে হবে। আল্লাহ হাসিবকে বড় করে বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ।
পিঙ্কি, অনেকক্ষণ থেকে তোমার ফোন বা।